আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে প্রায় 22 জনের বিএমইটি কার্ড হাতে পেলাম। এদের বিএমইটি কার্ডগুলো আমি 3 দিনের মধ্যে পেয়ে গেছি। কিভাবে? আইপি অ্যাটাস্টেশন অনলাইন হওয়ার পরে, আইপি অ্যাটাস্টেশন অনলাইন হওয়ার 3 দিনের মধ্যেই বিএমইটি কার্ডগুলো হাতে পেয়ে গেছি। অনেকের বলেন যে আইপি অ্যাটাস্টেশন অনলাইন না হলে 3 দিনে করা যাবে কি না? না ভাই, সম্ভব না। আপনার আইপি অ্যাটাস্টেশন অনলাইন হবে, তার 3 থেকে 4 দিনের মধ্যে আপনি বিএমইটি কার্ড পেয়ে যাবেন। অনেক সময় 2 দিনের মধ্যেই পেয়ে যাই। এখন অনেকেরই প্রশ্ন যে আমার বস আইপি অ্যাটাস্টেশন অনলাইন কি বোঝে না, বসে প্যারা দিতেছে যাওয়ার জন্য। আসলে এটা আপনার দায়িত্ব বসকে বোঝানো, কারণ আইপি অ্যাটাস্টেশন অনলাইন না হলে কারো সম্ভব না, কারো পক্ষে সম্ভব না আপনাকে হেল্প করার। বসকে বুঝে বলবেন যে আইপি অ্যাটাস্টেশন অনলাইন হোক, তাহলে বিএমইটি কার্ড আমি 3 থেকে 4 দিনের মধ্যে পেয়ে যাব, তারপর তুমি আমাকে নিয়ে যেতে পারবা। যাদের বিএমইটি কার্ডের প্রয়োজন এবং কি এয়ার টিকিটের প্রয়োজন, ক্যাপশনে দেওয়া আমার অফিসের ঠিকানায় এবং আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা আমার সর্বোচ্চ সেবাটুকু পাবেন এবং কম সময়ে আপনাদের বিএমইটি কার্ডও পেয়ে যাবেন এবং কি টিকিটের দামও আমার কাছে টিকিট কিনলে মিনিমাম 5% আপনাদের সেভ হবে। তো আপনারা যাদের প্রয়োজন তারাই যোগাযোগ করবেন আর সময় দেবেন একটু আমাকে চেক করার জন্য। অনেক সময় অনেকে একসাথে কল দেয়, সবার দামটা তো একসাথে দেওয়া যায় না, তাই একটু সময় দেবেন ইনশাল্লাহ। আপনাদের সেবার আমি আমার সর্বোচ্চ দিয়ে সেবা দেওয়ার চেষ্টা করবো। সকল ভালো থাকুন, আসসালামু আলাইকুম।